আমরা হিন্দু বিরোধী নয়, আমরা বিরোধিতা করি শেখ হাসিনা, আমরা বিরোধিতা করি ভারতের এই অগ্রণী ভূমিকা দিয়ে দুই হাজার চোদ্দ সালে হাসিনাকে যে ক্ষমতায় বসিয়েছে, তখনকার থেকে এখন পর্যন্ত যারা হাসিনাকে আঠারো চব্বিশে ক্ষমতায় বসিয়েছে তাদের বিচার অবশ্যই করতে হবে। তাড়াতাড়ি শেখ হাসিনাকে পাঠিয়ে দেন। চোর ডাকাত সব জেলা পরিষদ, পৌরসভা, উপজেলায় চেয়ারম্যান হয়ে গেছে। চেয়ারম্যানের চ না বড় ছ সেটাও জানে না, পৌরসভা বানান পারে না, ইউনিয়ন কাউন্সিলের রস্যদি লেখে না দীর্ঘদি লেখে সেটা জানে না চেয়ারম্যান। মেম্বার হয়েছে, কি এর মেম্বার, মেম্বার বানান কত, এটা কি? আপনাকে ধন্যবাদ জানাই। প্রশাসক নিয়োগ করেছে। বাংলাদেশ অতিবৃষ্টির কারণে হিন্দুস্তানের পানি ছেড়ে দিয়েছে, সারা বাংলাদেশ পানির নিচে। দয়া করে তড়িৎ গতিতে ব্যবস্থা নেন। আর উপজেলা, পৌরসভা, জেলা পরিষদ শেষ করছেন, খুশি হইলাম, আল্লাহর দরবারে দোয়া করি। তবে আসল চোর, আসল ডাকাত ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান। সমস্ত টাকা গম লুট করে বাড়িতে অট্টালিকা বানিয়েছে, তদন্ত করুন এদের বিরুদ্ধে। সরকারের কাছে দাবি জানাবো, বাংলাদেশে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট পর্যন্ত যারা পার্লামেন্টের সদস্য ছিলেন, যারা সরকারের গুরুত্বপূর্ণ পদে থেকে হাসিনাকে, আবু সাইদকে মারার সহায়তা করেছেন, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। আন্দোলনে ছাত্রদের অগ্রাধিকার, বাষট্টির শিক্ষা আন্দোলনে ছাত্রদের ইতিহাস, উনসত্তরের গণ আন্দোলনে ছাত্রদের ইতিহাস, নব্বইয়ের গণ আন্দোলনে ছাত্রদের ইতিহাস, আরেক নতুন স্বাধীনতা দিয়ে গেলেন আবু সাইদ খোকন সহ অসংখ্য নেতাকর্মী। চিরজীবন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান আপনাদের স্মরণ করবে। আমির হোসেন আমির পায়ে চলতে পারে না, চেয়ার থেকে উঠতে দুজন লাগে, তার বাসায় পাঁচ কোটি টাকা, বউ নাই, ছেলে নাই, সন্তান নাই। প্রিয় বন্ধুগণ, তথ্য রসুল ধর্ম বিশ্বাস করে, অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধা স্যালিউট জানায়। বিএনপির কর্মীরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, আর তাকে বলেন আমরা নাকি হিন্দু বিরোধী। কত চালাকি করবেন, এখনো রাখলাম। রাখার নামে ষড়যন্ত্র যদি করেন, বাংলার মানুষ শহীদ জিয়ার দলের আদর্শে বিশ্বাসী।
একটি কর্মীও চোদ্দ বছর জেল খেটে দল ছাড়ে নাই, একটি লোক আওয়ামী লীগে যোগ দেয় নাই। সকল শক্তি আল্লাহর, সেই শক্তি বুকে ধারণ করে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইন্টারিম গভর্নমেন্ট আপনাকে সহযোগিতা করব। একটা এক্সাম্পল অন্তত সৃষ্টি করেন না। জানি আইনের মন্থর গতি আছে, সেই মন্থর গতি ছিল আওয়ামী লীগের আমলে, যারা বিচার পক্ষে গেলে ধন্যবাদ জানাইতো আর বিচার বিপক্ষে গেলে এজলাসে লাথি মারত, বিচার বিপক্ষে গেলে হাইকোর্টের সামনে ময়লা ফেলাইতো। মনে পড়ে না? এরা হলো আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে বিশ্বাস করা যাবে না। তাই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব অন্তত কিলার স্বৈরাচারিণী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতা আনা হোক। তাই আজকে তত্ত্বাবধায়ক সরকার আপনাকে আরেকটা ছোট্ট কথা বলেই বিদায় নেব।